আপনি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপে যে কাউকে অ্যাড করতে পারেন। আমরা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আর এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য আমরা যে অনেককে আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড করতে হয়। তো কীভাবে অ্যাড করতে হয় আমরা হয়তো বা অনেকেই জানি না। কোনো সমস্যা নেই, আমি তো আছি, আমি আপনাদের শিখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে যে কাউকে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার স্ক্রিনের মাধ্যমে, আপনারা প্রত্যেকে স্ক্রিনটাকে ফলো করুন।
তো হোয়াটসঅ্যাপে কোনো নাম্বার অ্যাড করার জন্য আমি আমার স্ক্রিনে চলে আসলাম। এবার আপনি সিম্পলি আপনার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবেন। তো আমি এই যে হোয়াটসঅ্যাপটা এটা ওপেন করে নিলাম। তো এখানে কারো নাম যোগ করার জন্য বা কারো নাম্বার ঠিক যোগ করার জন্য তো সিম্পলি আপনারা দেখবেন নিচে দেখবেন এই যে প্লাস আইকন আছে সবুজের মধ্যে, এই জায়গায় ট্যাপ করবেন। তো এই জায়গায় ট্যাপ করার পর আপনারা দেখবেন এই যে নিউ টু কন্ট্যাক্ট, আর যদি আপনার নাম্বার সেভ করা থাকে তাহলে আপনারা দেখতে পারবেন। তো নিউ টু কন্ট্যাক্ট এই জায়গায় ট্যাপ করবেন। তো এই জায়গায় ট্যাপ করার পর এখানে আপনারা প্রথমেই তার নামটা লিখে দিবেন এবং শেষে লাস্ট নেমও লিখে দিবেন। তো আমি লিখে দিলাম নামটা। তো তারপরে যে নিচে লেখা এই যে দেখবেন নিচে নাম্বার, এটা এখানে নাম্বারটা লিখে দিবেন, শুধু শূন্যটা বাদে আর সবগুলো লিখে দিবেন, কারণ এই যে জায়গায় বাংলাদেশের নাম্বারে +880 এটা দেওয়া আছে। আর আপনারা যদি অন্য দেশের কোনো নাম্বার এখানে অ্যাড করতে চান তাহলে এখান থেকে ট্যাপ করে এই যে কান্ট্রিতে ট্যাপ করে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি নাম্বারটা কপি করে রাখলাম, পেস্ট করে দিলাম। তো নাম্বারটা আমি পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর দেখেন এই যে নিচে বলতেছে যে this person is on WhatsApp, মানে এইটা হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট করা ছিল, করা আছে। তো আমি সিম্পলি নাম্বারটা সেভ করে নেব, আমি আমার জিমেলে সেভ করে নিলাম। তো তারপর আমি যদি এই যে সেভ এই জায়গায় ট্যাপ করি, তো এই জায়গায় ট্যাপ করার পর একটু আপনার ওটা নেবে, আর উপরে তারপর দেখবেন যেটা করবেন সেটা কি, আপনারা এখানে এই যে দেখবেন থ্রি ডট আছে, সিম্পলি আপনারা এই থ্রি ডটে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পর সিম্পলি দেখবেন আপনারা এই জায়গায় রিফ্রেশ লেখা আছে, সিম্পলি রিফ্রেশে ট্যাপ করবেন। কয়েকবার এখানে রিফ্রেশ করে নেবেন। তো আমি রিফ্রেশ করে নিতেছি। তো আমি রিফ্রেশ করে নিলাম। তো দেখাই, আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে যে দেখবেন সে কিন্তু আমার এখানে যুক্ত হয়ে গেছে। এই যে দেখেন, এই যে সে কিন্তু চলে আসছে মেসেঞ্জারে। তো দেখেন এই যে এটাই তার হোয়াটসঅ্যাপ। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।